যারে ভালোবাসা দিলাম এই মন, সে আমায় পর করে হয়ে গেছে অন্য কারো।
তোমারও একদিন ভুলে যাব, যেভাবে ভুলে গেছিলাম আমার মুখের হাসি।
নিজেকে প্রচুর নষ্ট করতে হবে যাতে কেউ কষ্ট দিতে না পারে।
ভাগ্যে নেই তো কি হয়েছে, আমার এই মনে তুমি সারা জীবনই থাকবে।
বদলে ফেলেছি নিজেকে এখন, তাতে কে পাশে থাকলো বা না থাকলো তাতে আমার কিছুই যায় আসে না।
যারা যারা এই অ্যাড স্পন্সর এবং সাবস্ক্রাইব কিংবা ওয়াচ টাইম নিতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে
দিয়া কি বান্ধিয়া রাখা যায়? মানুষ যদি স্বেচ্ছায় না থাকে।
আমি জানি নতুন কাউরে পাইয়া ভুলা গেছো তুমি।
শখের নারীরে পাইতে ভাগ্য লাগে, যেটা আমার নাই।
আমি সেইখান থেকেও হেসে বের হইছি যেখানে তুমি থাকলে কান্না করে দিতা।
আউলাকে সে বাইন্ধা রাখি পথের কাটার জ্বালা।
যেখানে নিজের মূল্য নেই সেখান থেকে নিজেকে সরিয়ে ফেলাটাই ভালো।
জান গো, এমন কইরা কাউরে কষ্ট দিও না, যে কষ্টের কারণে দিনরাত মেয়েটি তোমার জন্য কান্না করে।
আমি তো আর রাখতে পারলাম না। যেখানে থাকো, যার কাছেই থাকো, সবসময় নিজেকে হাসি খুশি রাখো।
এই, তুই ওকে ভুলে যাচ্ছিস না কেন? আমি ওকে কি করে ভুলে যাব বল, যার জন্য আমি সবাইকে ভুলে গেছিলাম।